স্যার, ফাইলটা চেক করে সাইন করে দেব। Thank you sir.
Abir.
G sir.
একটা কথা বলি, তুমি তো বেতন মোটামুটি ভালোই পাও, কিছু মনে করো না, গত কদিন যাবৎ দেখছি তুমি একই পোশাক পরে অফিসে আসছো। কিছু ভালো শার্ট কাপড় কিনে নিতে পারো না?
ঠিক বলছেন স্যার। আপনি হয়তো জানেন আমি কোনো উপরি ইনকাম করি না। আমি যা বেতন পাই এটা দিয়েই আমার সংসারটা চলতে অনেক কষ্ট হয়ে যায়। যে টাকা আমি পাই এটা দিয়ে বাচ্চা কাচ্চার পড়াশোনা, সংসারের যাবতীয় খরচ, এসব কিছু করতে গিয়ে মাস শেষে আমার অনেক টানাটানি হয়ে যায়। আমি কখনো কাউকে কিছু বুঝতে দেইনি, আর তাদেরকে আমি কখনো অভাব বুঝতে দেই না বলে তারা অনেক সময় ভাবে আমার হয়তো ইনকাম অনেক, কিন্তু আমি ইচ্ছা করে কিপটামি করে চলি। আমি নিজে ভালো খাই না, ভালো পড়ি না, কিন্তু তাদেরকে সবসময় ভালো খাওয়া এবং পড়ানোর ব্যবস্থা করার চেষ্টা করি।
নিশ্চয়ই।
আসলে ব্যাপারটা কোন জায়গায় জানেন তো স্যার, পুরুষ মানুষ তো, পুরুষ মানুষের মোটো একটাই থাকে, নিজের যত কষ্টই হোক পরিবারকে সুখে রাখতে হবে। আমিও তাই করি। আমার পরিবার যদি সুখে থাকে আর আমার পরিবারের মুখে যদি হাসি থাকে, এটাই আমার শান্তি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। পুরুষের জীবনটাই এমন, সারা জীবনটাই স্যাক্রিফাইস করে যেতে হয়। তুমি একজন সৎ মানুষ, কখনো আমি তোমাকে অন্যভাবে কোনো রোজগার করতে দেখিনি। সরি, আমি তোমাকে এভাবে কখনো চিন্তা করিনি। ঠিক আছে, তুমি যেভাবে চলছো এটাই ভালো।
It's okay sir, sorry বলতে হবে না। আমার জন্য দোয়া রাখবেন। আসি স্যার, আসসালামু আলাইকুম।
আবার সেই ছেঁড়া জুতা পরে অফিসে যাচ্ছ? এই, তোমাকে আমি কতবার বলছি যে এরকম ছেঁড়া জুতা পরে তুমি অফিসে যাবে না। তোমার এই কিপটামি করে কি লাভ হবে শুনি?
ও তুমি বুঝবে না।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো, ব্যাপারটা আমি বুঝবো না। আসলে বিষয়টা হয়েছে কি, কয়লা ধুইলে কখনো না ময়লা যায় না। আর তুমি যে জন্মের কিপটা, তোমার এই মল্লাও কিপটামি যাবে না।
এটা কেমন কথা বললো? আচ্ছা, আমি কি তোমাদের সাথে কখনো কোনো রকম কিপটামি দেখাইছি?